দোয়া করার কিছু আদব আছে অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে আসতে ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শোন না ঠিকই না সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহমে ইন নিয়া অজবি কেমিনাল সবুজিয়ল সবাই বেরফমতি কে আরহমার তোলা যাবে বুঝেছি না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তুলেন নাই তো তুলেন যেখানে সুযোগ হয় তুলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এই ভাবে এজন্য আল্লাহর হাবিব বলতেন ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিбутুনিয়াকুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাই সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আমরা তো শুধু এতটুকু তুলি আরাফার ময়দানে বিশ্ব চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইর এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধবধবে সাহাবারা বললেন হাতটা ইরো। আমরা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য হাত তুলে দোয়া করা শুন না হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজবি বাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শুনে না শুনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ ইউন কেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এজন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম? কয়টা? ক্বলেদা আল্লাহ আউদুর রহমান আইয়মা তাযউ ফালাহুল আসমাউল হুসনা আল্লাহরে আল্লাহ বলে ডাকো কিম্বা রহমান বলে ডাকো যে নামই ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দিবে কে? আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম? দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন কোরন বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন বানালেন বনালেন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন হালেন বানালয়ে nginxanse khalen বায়া ঠিক কি না আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে ডাসুর করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়া রহিম আমিন ইয়া গফুর ইয়া ইয়া গফফার ইয়া ইয়া সাত্তার ইয়া সাত্তার ইয়া আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম বেশি আর বেশি না কম তারপরে দোয়ার মাঝখানে চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নাই আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন আমিনা ঠিক কিনা যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا رفع يديه في الدعاء لم يحطهما الا ما صحبهما وجها আল্লাহ হাবিব যখন দোয়াে হাত তুলতেন দোয়া শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সুবহানাল্লাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেইনটেইন করলে আপনার দোয়া কবুল করবে কে আল্লাহ যে কোন সময় দোয়া করলে কবুল হয় ঠিক না বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলেই তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে সুমান আল্লাহ কম এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহারির সময় তাহাজুদের সালাদের সময় তাহাজুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হুজুর ফজরই পড়তে পারি না তাহাজ্জুদ কেমনে করব। মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি ব্যবসা লাভজনক হওয়ার তো দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন

ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা কোপ মারে সময় মতো কাজ করে কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে না ওরা ফেরেস বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহ সময় ইফতারির আগে বাইনাল আদানি ওয়াল ইকামা আযান আকামাতের মাসখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইরা মাশালা যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান আকামাতের মাসখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হইছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই অরদ্দু বাইনাল আজানি একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সোনা এবং নফল নামাজ আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে সেজদায় দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকফিরু ফিহি বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষ মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবী বলে টাইলসের উপরে না যায় নামাজে না তোমার শেষদাটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে শেষদায় সেজদায় পড়ে দোয়া করুন সালাম ফিরানোর আগে বিষ্ণুবি দোয়া করতেন লা ইউসাল্লিমান্না আরবা আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহনা আছে আমার কোন মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আউজুবিকামিন বিকা মিন ফিতনাতিল মসীহিদ দাজ্জাল আল্লাহ কবরের আজাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়েন আমিন আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে আল্লাহ করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলা পাইন কয় পায়ে দিয়ে সোনানুপুর আকা বা মেঠো পথে কোন হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মা জান আয়েশা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ্মা কি না মুকেসান মারিয়ান মারিয়ান না ফে আন আঝেল আনখাই আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন নাকন সুবহান আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহ রাবিব দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাংলা পরে তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কদর খাইরুমিন আলফি সাহা আম্মাজা যে নায়সাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়সা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তো পারেন নাই এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহ আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিস একরাম অনেক একসাথে লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে হজ আমরা করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরা আসোয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাসাল উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মোলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাইয়ে একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যে পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাই কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুঁকবো যে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে